আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ, আমরা চাইলে একদম সোয়াব কামানো অনেক সহজ। যেমন দেখেন, এগুলো হচ্ছে সদকায়ে জারিয়া হিসেবে থাকবে। আমাদের এলাকার এক আঙ্কেল, নাম অনিচ্ছুক, মানে কতগুলো হাদিস এবং দোয়া দিছে, উনি মেবি পনেরোটা মতো দিছে। যেমন আগে আমি আপনাদেরকে বলে দিই, দেখেন, যেমন হচ্ছে এই দরুদ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পড়ে আল্লাহ তার উপর দশ বার রহমত নাযিল করেন। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম সাতশো আটানব্বই। যেমন আমি কয়েকটা দেখাই, যেমন এদিকে আসেন, এখানে একটা হচ্ছে অজু করার পরে দোয়া পড়ুন, মানে জান্নাতের আটটি দরজা খুলবে। যেমন আপনার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে, যে দরজা দিয়ে তাতে প্রবেশ করবে পরিপূর্ণভাবে অজু করে যে ব্যক্তি দোয়া বলবে। যেমন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা হচ্ছে রিয়াদুস সালিহিন এক হাজার উনচল্লিশ নম্বর হাদিস। তো যেমন আরেকটা হচ্ছে এই অজু করার পর যাওয়ার সময় এই হাদিসটা চোখে পড়বে। যেমন অজু করার পর যেমন গুনাহ গুনাহ হয়ে গেছে, প্রশ্ন কমার উপায়। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো বান্দা যদি কোনো গুনাহ করে তারপর সুন্দরভাবে উত্তম রূপে অজু করে, এরপর দাঁড়িয়ে দুই রাকাত সালাত আদায় করে, আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ অবশ্যই তাকে ক্ষমা করে দিবেন। তিনটি হাদিস টোটাল মানে পনেরোটা দিছে, তিনটি দরুদটা বলছি মেবি। আরেকটা হচ্ছে এখানে এদিকে আসেন, বাথরুমে গেলে আমাদেরকে শয়তানে ডিস্টার্ব করে, বিশেষ করে যেমন দেখেন এখানে বাথরুমে প্রবেশের দোয়া দেখেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, মানে হে আল্লাহ আমি আপনার কাছে যাবতীয় পুরুষ ও স্ত্রী শয়তানের থেকে আশ্রয় প্রার্থনা করছি। সহিহ বুখারী ছয় হাজার তিনশো বাইশ। তারপর বাথরুম থেকে বের হওয়ার সময় গুফরানাকা, এটা হচ্ছে মিশকাতুল মাসাবি তিনশো উনষাট। চারটি হাদিস। আরেকটি হাদিস হচ্ছে, আরেকটি হাদিস হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার, যেটা আমরা মসজিদে লাগাইছি, আপনারা ভিডিওর স্ক্রিনের মধ্যে মেবি দেখতেছেন সাইয়্যিদুল ইস্তিগফার। এটার ফজিলত মানে আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকাতানি ওয়া আনা, মানে অনেক বড় ভিডিও লম্বা হয়ে যাবে জন্য বলতেছি না, আপনারা চাইলে স্ক্রিনের মধ্যে দেখতেছেন হাদিস নম্বর সহ, আপনারা এখান থেকে শিখে নেবেন। তো আসলে আমি এদিকে আসেন, যে কথাটা বলতেছি তাহলে উনি যে দিছে আমি কি জন্য ভিডিওর মধ্যে বলতেছি, যেহেতু আমি এগুলো নিয়ে কন্টেন্ট ক্রিয়েটর করি, ভিডিও করি, ভালো জিনিস তুলে ধরি, সেহেতু আমি একটা ভিডিও করতেছি। আপনারা যদি অনেকও মানে ব্যস্ততার মাঝেও এই উদ্যোগ নিতে পারতেছেন না, সেহেতু আপনারা যদি এই উদ্যোগটা যদি কেউ নিতে চান, ইনশাল্লাহ আমি আপনাদেরকে হেল্প করব। তো শুধু আপনাকে আপনারা আমাকে মেসেঞ্জার বা এলাকার কেউ থাকলে বললে হবে, ইনশাল্লাহ আমি উদ্যোগটা নিব। তো উদ্যোগটা অনেক ভালো লাগছে, আল্লাহ তাআলা ওনার এগুলো সদকায়ে জারিয়া হিসেবে কবুল করুক। তো এই বলে শেষ করতেছি। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হাফেজ।